প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের ছুটি কবিতাটি নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে রয়েছে তোমাদের প্রিয় কবিতা ছুটি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা, এসো আমরা প্রথমে এই কবিতার শব্দগুলোর অর্থ জেনে নিই। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে শব্দার্থ লেখো। এখানে দেখো প্রথমে রয়েছে বাদল, বাদল অর্থ বৃষ্টি। এরপর দেখো বন্ধুরা রয়েছে টুটি, টুটি অর্থ বন্ধ হয়ে যাওয়া, টুটি অর্থ বন্ধ হয়ে যাওয়া। বন্ধুরা এরপর দেখো রয়েছে পথ, পথ অর্থ রাস্তা। এরপর দেখো রয়েছে বেড়াই, বেড়াই অর্থ ভ্রমণ করি, বেড়াই অর্থ ভ্রমণ করি। এরপর দেখো বন্ধুরা রয়েছে ঝুটি, ঝুটি অর্থ জোড়া, ঝুটি অর্থ জোড়া। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে তোমাদের জন্য আহ শব্দগুলো দিয়ে বাক্য বলি ও লিখি, শব্দগুলো দিয়ে বাক্য বলি ও লিখি। এখানে বেশ কিছু শব্দ রয়েছে, দেখো বন্ধুরা খেয়াল করে এই শব্দগুলো দিয়ে আমাদের কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তো চলো বন্ধুরা আমরা শুরু করি। দেখো প্রথমে রয়েছে ছুটি, ছুটি দিয়ে যদি আমরা বাক্য বলি তাহলে কিন্তু আমরা বলতে পারি আজ আমাদের ছুটি। এরপর দেখো রয়েছে বন, বন দিয়ে যদি আমরা বাক্য বলি তাহলে বলতে পারি কিন্তু দেখো পথ হারিয়ে কোন বনে যাই। বন্ধুরা তোমরা কিন্তু লিখে নিবে। আমরা এখন মুখে পড়ছি, দেখো পথ, পথ হারিয়ে কোন বনে যাই। বন দিয়ে এবং পথ দিয়ে আমরা কিন্তু একই লাইনে দুটি বাক্য তৈরি করতে পারি। দেখো বন দিয়ে কিন্তু আমরা লিখেছি পথ হারিয়ে কোন বনে যাই, পথ দিয়েও আমরা লিখেছি পথ হারিয়ে কোন বনে যাই। দেখো এই একই লাইনের মধ্যে দুইটি শব্দই কিন্তু রয়েছে, এখানে পথ রয়েছে এবং বন রয়েছে, যে কারণে আমরা কিন্তু একই আহ বাক্য দিয়ে কিন্তু আমরা দুটি শব্দ দিয়ে কিন্তু একই বাক্যের মাধ্যমে কিন্তু আমরা উত্তরটি লিখতে পারি। তো এরপর দেখো রয়েছে মাঠ, মাঠ দিয়ে যদি আমরা বাক্য বলি তাহলে বলতে পারি আমরা মাঠে খেলতে যাই, আমরা মাঠে খেলতে যাই। এরপর দেখো রয়েছে বাদল, বর্ষা এলে বাদল নামে, বর্ষা এলে বাদল নামে। এরপর দেখো রয়েছে টুটি, টুটি দিয়ে যদি আমরা বাক্য বলি তাহলে বলতে পারি বাদল গেছে টুটি, বাদল গেছে টুটি। এরপর দেখো রয়েছে ঝুটি, ঝুটি দিয়ে যদি আমরা বাক্য বলি তাহলে কিন্তু আমরা বলতে পারি আমরা ঝুটি বেঁধে বেড়াই, আমরা ঝুটি বেঁধে বেড়াই। তো বন্ধুরা আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো যে এখানে যে শব্দগুলো রয়েছে এবং সেই শব্দগুলোতে কিভাবে বাক্য তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখো এরপরে রয়েছে খালি জায়গায় শব্দ লিখি, খালি জায়গায় শব্দ লিখি। এখানে দেখা রয়েছে মেঘের কূলে ড্যাশ হেসেছে, মেঘের কূলে ড্যাশ এসেছে, এই খালি জায়গায় আমাদেরকে শব্দ লিখতে বলা হয়েছে। এরপর দেখা রয়েছে পথ হারিয়ে ড্যাশ যাই, পথ হারিয়ে ড্যাশ যাই, এখানে আমাদের শব্দ দিয়ে কিন্তু এই লাইনটি পূর্ণ করতে হবে। তা এসব প্রথমে আমরা প্রথম যে লাইনটি রয়েছে সেটি পূর্ণ করি। তো আমরা প্রথমে লিখতে পারি মেঘের কূলে, মেঘের কূলে কি হবে? মেঘের কূলে রোদ হেসেছে, মেঘের কূলে রোদ হেসেছে। দেখো বন্ধুরা, এখন কিন্তু লাইনটি পরিপূর্ণ হয়ে গেল, মেঘের কূলে রোদ হেসেছে। এরপরে দেখো রয়েছে পথ হারিয়ে ড্যাশ যাই। পথ হারিয়ে আমরা কোথায় যাই? পথ হারিয়ে আমরা বনে যাই। তাহলে কিন্তু আমরা লিখতে পারি পথ হারিয়ে বনে যাই। তো বন্ধুরা, এই লাইনটি কিন্তু সঠিকভাবে হয়ে গেল, পথ হারিয়ে কোন বনে যাই। তো বন্ধুরা, এরপর দেখো রয়েছে আহ ফাঁকা জায়গায় চরণটি লিখি। এই যে দেখো এখানে বন্ধুরা একটি ফাঁকা জায়গা রয়েছে এবং এখানে একটি আরেকটি ফাঁকা জায়গা রয়েছে। এই দুটি ফাঁকা জায়গায় কিন্তু আমাদের কবিতার মধ্যে যে লাইন রয়েছে সেই লাইনটি লিখতে হবে। এখানে দেখো রয়েছে ফাঁকা জায়গা, তারপর রয়েছে বাদল গেছে টুটি, বাদল গেছে টুটি। এখানে দেখো রয়েছে ফাঁকা জায়গা, এখানে তারপর এরপর দেখো সকল ছেলে জুটি। তো বন্ধুরা, তোমরা যদি ছুটি কবিতাটি ভালো করে পড়ো তাহলে কিন্তু এই ফাঁকা জায়গাটা পূরণ করা তোমাদের কাছে কোনো বিষয় না, এটা কিন্তু খুব সহজ একটা বিষয়। দেখো বন্ধুরা, আমরা কিভাবে ফাঁকা জায়গাটি পূর্ণ করেছি। তো দেখো রয়েছে প্রথমে আমরা পূর্ণ করেছি মেঘের কূলে রোদ হেসেছে, মেঘের কূলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। এরপরে দেখো লিখেছি আমরা কোন মাঠে যে ছুটে বেড়াই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। তাহলে কিন্তু এই যে ফাঁকা জায়গা রয়েছিল সে ফাঁকা জায়গা কিন্তু আমরা আহ, দুটি ফাঁকা জায়গায় কিন্তু আমরা দুটি চরণ দিয়ে পূর্ণ করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো বন্ধুরা, এখানে কতগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর আহ, উত্তর দিতে বলা হয়েছে। দেখো প্রথমে রয়েছে ছুটি কবিতাটি কে লিখেছেন? ছুটি কবিতাটি কে লিখেছেন? আমরা ছুটি কবিতাটি পড়েছি, কিন্তু আমরা প্রথমে কিন্তু দেখতে পেরেছি কবিতার মধ্যে লেখা লেখকের নাম রয়েছে। তো আমরা লিখতে পারি ছুটি কবিতাটি কে লিখেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এই ছুটি কবিতাটি লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু বিশ্বকবি বলা হয়ে থাকে বন্ধুরা, যে কারণে আমরা লিখেছি ছুটি কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর বলা হয়েছে কোথায় রোদ হেসেছে? কোথায় রোদ হেসেছে? মেঘের কূলে রোদ হেসেছে। রোদ কোথায় হেসেছে? মেঘের কূলে। মেঘের কূলে কিন্তু রোদ হেসেছে। এরপর দেখো বন্ধুরা রয়েছে সকল ছেলে ঝুঁটি বেঁধে কোথায় যায়? সকল ছেলে ঝুঁটি বেঁধে কোথায় যায়? সকল ছেলে ঝুঁটি বেঁধে মাঠে মাঠে ছুটে বেড়ায়। সকল ছেলে ঝুঁটি বেঁধে মাঠে মাঠে ছুটে বেড়ায়। এরপর রয়েছে আজ আমাদের কি? আজ আমাদের কি? আজ আমাদের ছুটি। আজ আমাদের ছুটি। এরপর দেখো বলা হয়েছে কি টুটি গেছে? কি টুটি গেছে?
কি টুটি গেছে? বাদল টুটি গেছে। বাদল টুটি গেছে। বন্ধুরা, আমরা কিন্তু টুটি শব্দের অর্থটা কিন্তু আগেই জেনেছি। টুটি শব্দের অর্থ কি? বন্ধ হয়ে যাওয়া। অর্থাৎ কি বন্ধ হয়ে গেছে? বাদল বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, বাদল অর্থ কি কিন্তু আমরা শিখেছি। বাদল অর্থ কিন্তু বৃষ্টি। তার মানে কি? বাদল বন্ধ হয়ে গেছে। তো আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারলাম কি টুটি গেছে, বাদল টুটি গেছে। এখানে বাদল মানে বৃষ্টি এবং টুটি মানে বন্ধ হয়ে যাওয়া, বা এই জন্য আমরা লিখেছি বাদল টুটি গেছে। কি টুটি গেছে? বাদল টুটি গেছে। তো বন্ধুরা, এরপর দেখো রয়েছে ছুটির দিনে আমরা আমি কি কি করি তা নিয়ে তিনটি বাক্য লিখি। ছুটির দিনে আমি, অর্থাৎ তোমরা কি কি করো তা নিয়ে আমাদের তিনটি বাক্য এখানে লিখতে বলা হয়েছে। ছুটির দিনে আমি কি কি করি তা নিয়ে তিনটি বাক্য লিখি। তো ছুটির দিনে আমরা কি করি? ছুটির দিনে আমি গল্পের বই পড়ি। ছুটির দিনে আমি গল্পের বই পড়ি। তারপর কি করি? মায়ের কাজে সহায়তা করি। মায়ের কাজে সহায়তা করি। তারপর আমরা কি করতে পারি? বিকেলে বিকেলে ঘুরতে যাই। বিকেলে ঘুরতে যাই। ছুটির দিনে তাহলে আমরা কি করি? ছুটির দিনে আমি গল্পের বই পড়ি, মায়ের কাজে সহায়তা করি, বিকেলে ঘুরতে যাই।